আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Homaira Mehejabin চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে দেবরের বিয়ের আগে গায়ের হলুদের অনুষ্ঠান। এই প্রোগ্রামটি আমি দুপুর থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করব একদম রাত পর্যন্ত। যা যা হবে সব কিছুই শেয়ার করব এই ছোট্ট ভিডিওতে। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখন সকালবেলা আমি উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাস্তা করে বাচ্চাদের খাইয়ে এখন ভাবছি কোন শাড়িটা হলুদে পরা যায়। যেহেতু এই হলুদের প্রোগ্রামে সেরকম কোনো ড্রেস কোড সেট করা হয় নাই, আর দেবরের বিয়েতে সবাই হলুদ পরতে চাচ্ছে, মানে হলুদ কমলা এই রঙের কাছাকাছি রঙই সবাই পরবে। তো আমিও আমার একটা বেশ কিছুদিন আগের হলুদ রঙের শাড়ি ছিল, সেটাই বের করে দেখছিলাম এটা পরবো নাকি আরেকটু অন্যরকমটা পরবো। তো দুপুরবেলা থেকেই কিন্তু আমাদের দাওয়াত ছিল, মানে তিন দিন ধরেই আমাদের কিন্তু এইখানে দাওয়াত। তো হলুদের প্রোগ্রাম এবং তিন দিন খাওয়া দাওয়া সব কিছুই আয়োজন করা হয়েছে বাড়ির ছাদে। তো এইখানেই কিন্তু সবাই দুপুরের খাবার খাচ্ছিল। দুপুরের মেনুতে ছিল গরুর গোস্ত দিয়ে আলু ঘাঁটি। তো আমাদের সব আত্মীয় স্বজন আমরা একত্র হয়েছি, এখানে খাওয়া দাওয়া করছি। সব কিছু শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে সন্ধ্যের পর আবার কিন্তু আমরা যাচ্ছি বিয়েবাড়িতে। বিয়ে উপলক্ষে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আমার ছোট ছেলে, আমার ননদের মেয়ে, আমি, আমার ননদ, আমার শাশুড়ি মা, আমরা সবাই কিন্তু যাচ্ছি হলুদের প্রোগ্রামে। যদিও আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি এই প্রোগ্রামটা আমাদের বাসার খুব কাছাকাছি হচ্ছে, যেহেতু আমরা সব আত্মীয় স্বজন একই পাড়ায় থাকি, তো যার জন্য এখানে কিন্তু এক্সট্রা কোনো যানবাহনের দরকার নেই। এই যে হাতের বাম পাশেই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িতেই কিন্তু বিয়ে। এটাই আমার মামা শ্বশুরের বাসা। এইখানে এই বাসার ছাদেই আজকে হলুদের প্রোগ্রাম। তো দেখুন খুব সুন্দর করে সাজানো গোছানো এবং সবাই কিন্তু প্রায় চলে এসেছে এবং ছাদটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এক পাশেই কিন্তু হচ্ছে রান্নার কাজ। পুরো ছাদটা সাজানো হয় নাই, ছাদের এক পাশটাই সাজানো হয়েছে। যেহেতু শুধু লিমিটেড পারসন, মানে বাড়ির লোকজনেরই এখানে নিমন্ত্রণ।
আমরা আশেপাশে আমাদের ফ্যামিলি মেম্বাররা মিলেই প্রায় পঞ্চাশ ষাট জন কিন্তু এখানে একত্রিত হয়েছি। বাইরের লোক বলতে সেরকম কেউ নেই, শুধু আমার দেবরের বন্ধুরা। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি হলুদের যে আইটেমগুলো রেডি করা হয়েছে সেগুলোই। তো হলুদের প্রোগ্রাম যথারীতি খুব ছোটোখাটোভাবেই পালন করা হচ্ছে, যেহেতু বাড়ির ছেলের বিয়ে। মেয়ের বিয়েতে আসলে প্রোগ্রামটা কিন্তু একটু বেশি জমকালো হয়ে থাকে, আর ছেলের বিয়েতে সচরাচর একটু কমই হয়ে থাকে হলুদের অনুষ্ঠান, কারণ ছেলেরা অতটা বেশি সময় দিতে চায় না। তো এখানে ছেলের হলুদ হচ্ছে, সবাই ছেলেকে খাওয়াচ্ছে, টাকা দিচ্ছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এইখানে আমার বাচ্চা ওর চাচুর কোলে কিন্তু বসে কিছুটা ভিডিও করছিলাম আমি। এখন আমরা খাবো। রাতের মেনুতে আছে খাসির গোশ দিয়ে ফিক্স বিরিয়ানি, সাথে আছে মুগ ডাল ঘাটি। তো খাচ্ছিলাম, খাওয়ার সময় আশেপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর আমরা সবাই বাসায় চলে এসে ড্রেস চেঞ্জ করে আবার গিয়েছি। বাচ্চাদেরকে কিন্তু ওদের বাবার কাছে রেখে গিয়েছিলাম। এখানে আমার ননদরা, আমরা, আমার আরও যা সবাই এসেছে, মানে আমার খালা শাশুড়ির ছেলের বউরা, আমি, আমার ননদরা সবাই আমরা একত্রিত হয়ে মেহেদি দিয়েছিলাম। এবং এখন অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা বাসায় চলে এসেছি এবং বাসায় এসে এক হাতে আমি নিজে নিজেই মেহেদি দিচ্ছিলাম। তো মেহেদি দেওয়া শেষ করে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই মেহেদিটা ছিল কাবেরি মেহেদি, আর এই মেহেদির রং কিন্তু খুব ধীরে ধীরেই সুন্দরভাবে ফুটে ওঠে। মেহেদি বের হচ্ছিল না, মুখটা আমি বেশি করে কেটে ফেলে দিয়েছি জন্য ডিজাইনটা একটু মোটা হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সামনে থাকছে আরও ধামাকাদার সুন্দর সুন্দর বিয়ের ভিডিও, মিস করবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।